চোখের সামনে দেখেছেন গার্ডেন রিচ বাঘাযতীন, কিভাবে তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে সিমেন্টের বড় বড় চাই, কিভাবে নিমেষের মধ্যে ধূলিসাৎ হয়েছে বসত বাড়ি। বরাহনগরের বিদ্যায়তন সরণির বহুতল দুটিও বিপজ্জনক অবস্থায় রয়েছে। একটি হেলে পড়েছে আরেকটির দিকে। প্রাণের ঝুঁকি নিয়েই বাস করতে হচ্ছে, উপায় নেই যে। অন্যত্র মাথা গোঁজার ঠাঁই খুঁজবেন সেই সাধ্য সামর্থ্যও নেই। অগত্যা বিভীষিকার বহুতলেই বাস করছেন আবাসিকরা।
আমরা একই দেখছি, আমরা এরকমই কিনেছি, আমরা এরকমই দেখছি।
কি দেখছেন?
মানে যখন কিনেছিলেন তখন থেকে এরকম দেখেছেন?
কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এরকমই।
মানে কি দেখতে পাচ্ছেন?
মানে আমরা তো কিছু আমাদের কোনো কিছু ফিল করতে পারছি না যে।
না, বিল্ডিংটা মানে বেঁকে রয়েছে তো।
হ্যাঁ, বেঁকে যেরকম আছে এরকম বেঁকাই দেখছি, এরকমভাবেই আমরা কিনেছি। দেখুন, ভয় কার না হয়, সবার হয়। দেখুন, আমরা যদি এখন যদি বাইরে কাউকে যদি আমরা বলি যে আমাদের একটা ফ্ল্যাট দিন, কেউ দেবে? দেবে না। তা আমাদের প্রবলেম এইসব নিয়ে তো ঘাটাঘাটি করার দরকার নেই।
এখন কিনে ফেলেছি, কোথায় যাব, কোথায় যাব, সেরকম সমর্থন নেই আমার।
কখনো কাউকে জানিয়েছেন?
না, কাউকে জানাচ্ছি
কিন্তু তো জীবনে ঝুঁকি নিয়ে থাকতে হচ্ছে মনে হচ্ছে না, নাকি
সে তো থাকতেই হচ্ছে।
কি থাকতে হচ্ছে?
কোথায় যাব, কে অন্য একটা জায়গায় কিনবো সে ক্ষমতাও নেই।
আশ্চর্যের বিষয়, বহুতলটি হেলেছে বহু বছর আগেই। অভিযোগের পর বিল্ডিং নির্মাতাকে গ্রেফতারও করা হয়েছিল, তাতেও কাজের কাজ কিছুই হয়নি। পরে ছাড়া পেয়ে যান বিল্ডিং নির্মাতা, তারপর কোনো ব্যবস্থা নেয়নি পুরসভা।
প্রমোটার যদি না করে, ওইটা একই প্রমোটার করেছে, এর জন্য কেস করা হয়েছে, প্রমোটার চলে গেছে, মানে পালিয়ে গেছে, জেল খেটে এসে এসে পালিয়ে গেছে।
কিন্তু এই বাঘাযতীনে যখন দেখলেন ঘটনাটা, তারপর কি মনে কোনো ভয়?
হ্যাঁ, ভয় তো হচ্ছে, দেখুন ভয় তো থাকবেই, কিন্তু কি ভয় হয়?
কি ভয় হয়?
আমাদের কোনো ভয় নেই, আমাদের স্ট্রাকচারটা ঠিক আছে, ওইটা যদি আমাদের ওপর হেলে পড়ে ওইটাই ভয়।
বহু বছর আগের ঘটনা বলে এক প্রকার দায়সারা উত্তর দিয়েছেন পুর কর্তৃপক্ষ।
হ্যাঁ, দশ পনেরো বছর আগে আমরা যেটা স্টেপ নেওয়া সেটা নিয়েছি। এই মুহূর্তে কি স্ট্যাটাস আছে আমি বলতে পারছি না, সুতরাং যেটা হবে সেটা আইনগতভাবেই হবে।
কিন্তু বাড়িটা পুরো হেলে গেছে একদম, মানে অনেকদিন থেকে
না, অতখানিও হেলেনি, যেটা হয়েছে সেটা আপনি দশ পনেরো বছর আগের কথা বলছেন, কিন্তু তখন আমরা স্টপ ওয়ার্ক করিয়ে যেটা করানো সেটা করিয়েছি, প্রোমোটারের এগেনস্টে সব স্টেপ নেওয়া হয়েছিল, লিগালি যা যা স্টেপ নেওয়া সেগুলো নেওয়া হয়েছিল।
তখন আপনারা কি ব্যবস্থা নিয়েছিলেন? অ্যারেস্ট হয়েছে। কিন্তু তারপরে তো মানে ওখানে তো কিছু মানে বাড়িটার তো কোনো চেঞ্জ হয়নি, ওটা তো পুরো মিশে যাচ্ছে আস্তে আস্তে।
কোথায় বলছেন মিশে যাচ্ছে?
মানে দুটো বাড়ি
না, আমাদের কাছে এরকম কোনো রিপোর্টিং নেই।
কোনো আবাসিক এখনো পর্যন্ত আমাদের মিউনিসিপ্যালিটিকে জানায়নি, জানালে সেটা আমি জানি, আমার কাছেও আসেনি।
কি জানেন?
এই বিল্ডিংটা ছিল G plus four, G plus three. আবার আমি সেই সময় আমার দলে ছিলাম না, এটা দেখলাম জি প্লাস ফোর স্যাংশন হয়ে গেল, জি প্লাস ফোরের পর হেলেছে। আর যে
তার মানে অবৈধভাবে নির্মাণের ফলেই বিল্ডিংটা হেলেছে।
অবৈধ তো হতেই হবে, নাহলে পরে হেলবে কেন?
হেলে রয়েছে বহুতল, তবুও কোনো হেলদোল নেই পুরসভার।
দুর্ঘটনা ঘটলেই কি টনক নড়বে প্রশাসনের? শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.